যারা নেতাজির আদর্শকে রোজ দুগালে কষিয়ে থাপ্পড় মারছে, যারা নেতাজির আত্মাকে টেনে এনে চাবুক মেরে বলছে না না না, তুমি সেই দিন চালু করে থাকতে পারো সরস্বতী পুজো, কিন্তু আজ এই বাংলার মাটিতে আমরা করতে দেবো না সরস্বতী পুজো। নমস্কার, জয় গো মাতা, জয় শ্রীরাম। আজ বাইশে জানুয়ারি আর কাল তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি কি আপনার আমার মতো স্পষ্ট বক্তাদের কাছে আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, কেন বলুন তো? কারণ আমরা আজও সেই মানুষটিকে মনে প্রাণে জীবিত বলে মানি এবং স্যালুট করি তার ছবি দেখলে। তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। হ্যাঁ, নেতাজি একজনই ছিল, আর এরকম ভারত মায়ের সন্তান, ভারত মায়ের বীর সন্তান পৃথিবীর বুকে একবারই জন্মায়। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে রয়েছে বহু অজানা অধ্যায়, আর সেই অধ্যায়ের নায়ক ছিলেন একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই অজানা অধ্যায়ের একটি গল্প আজকে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। উনিশশো ছাব্বিশ সাল যখন ব্রিটিশ সরকার আমাদের পরম পূজনীয় নেতাজিকে জেলবন্দি করেন বার্মার মান্ডালয় জেলে, সেখানে নেতাজি যাওয়ার পর থেকে দেখতে পান প্রচন্ড অনৈতিক কিছু কার্যকলাপ, যেখানে ধর্মের বৈষম্য চলছে, নৈরাজ্য চলছে। কারণ সেখানে খ্রিস্টানদের নিজেদের ধর্মাচার পালন করার সম্পূর্ণ অধিকার থাকলেও হিন্দুদের কোনো ধর্মাচার পালন করার অধিকার দেওয়া হচ্ছিল না। কিন্তু নেতাজি তো নেতাজি, তাকে ঠেকাবে কে? তিনি ব্রিটিশ সরকারকে চিঠি লেখেন যে দুর্গাপুজো এবং সরস্বতী পুজো তিনি পালন করতে চান। সেখানে সরকার মুখ ফিরিয়ে নেয়। সরকার পরিষ্কার করে লিখিতভাবে তার উত্তরে জানায় যে তারা এই অধিকার তাকে দেবেন না। নেতাজি অনশনে বসলেন এবং তাকে দেখে বুকে সাহস নিয়ে এগিয়ে আসলেন বাকি হিন্দু ধর্মাবলম্বী বন্দীরা। তারাও নেতাজির সাথে অনশনে বসলেন, একটা দানা কেউ দাঁতে কাটাতে পারেননি যতক্ষণ না পর্যন্ত তার দাবি মেনে নেওয়া হয়েছে। ব্রিটিশ সরকার অত্যাচার করলো, কিন্তু ব্রিটিশ সরকার তাদের ধৈর্যের কাছে পরাস্ত হলো এবং নেতাজির দাবি মেনে নিতে বাধ্য হলো। তারা সেই ধর্মাচার পালনে, অর্থাৎ সরস্বতী পুজো এবং দুর্গাপুজোর ব্যয় বরাদ্দ করতে তারা আদেশ দিল। এরপর শুধু এখানেই তো এই লড়াই থেমে থাকেনি, এবং এর আগেও একটা ইতিহাস আছে যে বহরমপুরে ঠিক তার এক বছর আগে নেতাজি একইভাবে সরস্বতী পুজো প্রচলন করেছিলেন। কিন্তু আজ আমরা কি দেখছি বলুন তো? সেই ব্রিটিশ সরকারের আজ্ঞাবহ দাস হয়ে কি কেউ কাজ করছে? যারা নেতাজির আদর্শকে রোজ দুগালে কষিয়ে থাপ্পড় মারছে, যারা নেতাজির আত্মাকে টেনে এনে চাবুক মেরে বলছে না না না, তুমি সেই দিন চালু করে থাকতে পারো সরস্বতী পুজো, কিন্তু আজ এই বাংলার মাটিতে আমরা করতে দেবো না সরস্বতী পুজো। যার জন্য আজকে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে সরস্বতী পুজো করতে গেলে হাইকোর্টের পারমিশন নিতে হয়। এই লজ্জা, এই লজ্জা, এই লজ্জা কোথায় রাখবো আমরা? আমাদের কাছে এটা লজ্জার যে নেতাজির আদর্শকে আজ আমরা বুকে বয়ে নিয়ে বেড়াতে গেলে আমাদের হাইকোর্টের পারমিশন লাগছে। আপনি হিন্দু তো, আপনি নেতাজিকে মানেন তো, তাহলে জোর গলায় বলতে পারছেন না যে না, এই বাংলায় এসব চলবে না, এটা পাকিস্তান হয়ে যায়নি এখনো, যে আমরা হিন্দু ধর্মাবলম্বী মানুষরা আমরা নেতাজিকে আদর্শ মনে করি, যখন আমরা এই সরস্বতী পুজো এই বাংলায় করবো, এটা আমাদের অধিকার, আমাদের জন্মগত অধিকার। এর জন্য আমরা কোনো কোর্টের দ্বারস্থ হতে পারবো না, লড়াই করতে হবে আমাদের এই হিন্দুদের বাঁচানোর জন্য। নেতাজিকে আমরা আজ পাচ্ছি না, কিন্তু নেতাজির আদর্শকে আমরা আশীর্বাদ মনে করে মনের মধ্যে নিয়ে এগিয়ে যেতে চাইছি।
লড়াইতে থাকবেন তো? ভয় পাবেন না তো? সেদিন বাকি বন্দীরা কিন্তু পিছিয়ে যায়নি নেতাজি যখন অনশনে বসেছিলেন। আপনি নেতাজি হতে না পারুন, আমিও তো নেতাজি হওয়ার যোগ্য নই, কখনোই বলবো না সেই কথা, আমিও নেতাজি হওয়ার যোগ্য নই, নেতাজি একজনই ছিলেন, একজনই থাকবেন। কিন্তু যখন আন্দোলনটা চলছে, যখন আন্দোলনটা হচ্ছে, আমরা দেখেছি একইভাবে হিরণময় গোস্বামী মহারাজকে গোহত্যার প্রতিবাদে অনশনে বসতে। এগিয়ে আসবেন তো আপনারা? আগামী দিনে আবার যদি অনশন হয়, হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য যদি কোনো মহাপ্রলয় ঘটে ঘটে আপনারা এগিয়ে আসবেন তো? বুকে হাত রেখে বলুন, সাহস করে বলুন। আর যারা মনে করছেন যে এখনো হিন্দু ধর্মাবলম্বী মানুষরা এই ইতিহাসটা জানে না, তাদের কাছে শেয়ার করে পৌঁছে দিন। আর কমেন্টে লিখুন যে আমি থাকবো এই লড়াইতে। যদি আপনার মধ্যে সাহস থাকে আপনি লিখবেন, যদি আপনার মধ্যে সাহস থাকে আপনি শেয়ার করবেন।